Hello guys, what's up, welcome back to another new video. কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। তো এটি হলো রাজশাহী সিক্স ফোরটি রেস্টুরেন্ট, আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো রাজশাহী কেন্দ্রীয় উদ্যান অর্থাৎ কামরুজ্জামান পার্ক। আমরা গিয়েছিলাম মেনলি কয়েকদিন আগে আমি এবং আমার চাচাতো ভাই রাজশাহীতে। তো আজকে আমরা রাজশাহীতে গিয়ে আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ আমরা পনেরোশো টাকা খরচ করব সারাদিনে রাজশাহীতে। তো চলুন যাওয়া যাক। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি রাজশাহী থেকে। যাওয়ার সময় আমাদের পুঠিয়া থেকে ভ্যান ভাড়া একবারে দশ টাকা খরচ হয়েছিল বাস স্ট্যান্ড পর্যন্ত, তারপরে বাসের ভাড়া আশি টাকা, তারপরে অটো ভাড়া তা তালাইমারি থেকে একবারে বাজার পর্যন্ত বিশ টাকা, তারপরে মোবাইলের জামা কাপড়ের পিছে পাঁচশো টাকা খরচ হয়েছিল। তারপরে আমরা চিড়িয়াখানায় ঢুকে পড়িনি, চিড়িয়াখানার ওখানে ও চিড়িয়াখানার টিকিট ছিল যাতে যেতে পর্যন্ত তিরিশ টাকা। তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই এবং খাওয়া দাওয়ার পিছিয়ে বিশ টাকা খরচ হয়। তারপরে নোভো থিয়েটারে আমরা ঢুকি। নোভো থিয়েটারের সময়সূচি ভিডিওতে দেওয়া থাকলো। নোভো থিয়েটারের টিকিট দুইশো তিরিশ টাকা, অর্থাৎ একশো তিরিশ টাকা করে জনপ্রতি। তো নোভো থিয়েটারে কিছুক্ষণ থাকি, ঘুরি। দেখুন নোভো থিয়েটার আমি অনেকবার দেখেছি বাহির থেকে, কিন্তু কোনোবারই যাওয়া হয়নি, এটি আমার ফার্স্ট। তো নোভো থিয়েটারে আমরা যার আগে ভাবছিলাম যে কেমন লাগবে, না আসলে অনেক সুন্দর লাগছে। আশেপাশে সুন্দর করে রকেট চালিয়ে আছে, আর রকেটের পাশে যেগুলো আছে ওগুলা মহাকাশে যেয়ে ওগুলা ছেড়ে দেয়, তারপর ওখান থেকে জ্বালানি বের হয়। তারপরে এই যে আরেকটা রকেট বাংলাদেশের পতাকা দিয়ে, কি সুন্দর একটা ভিউ নোভো থিয়েটারের সামনে। তো এখান দিয়েই মূলত প্রবেশ করতে হয়। তো আমরা সময়ের আধা ঘন্টা আগে এখানে থাকাই ছবি তুলছিলাম, ঘুরছিলাম। তো প্রবেশ করার তারপরে উপরে গেলাম, উপরে যে এই যে দেখা যাচ্ছে নীল, এটা অ্যান্ড ভিতরেই আছে নোভো থিয়েটারের অংশ। তো দেখুন কি সুন্দর লাগছে। আর এটা নোভো থিয়েটার থাকে, নোভো থিয়েটারের পাশের যেই রাস্তা, সেই রাস্তাটা কি সুন্দর লাগছে, সুন্দর করে গ্রাফিটি করা আছে। তো নোভো থিয়েটার আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এইখানে কি জানি জানি দূর থেকে দেখে ছবি তুলতে মন যায়, কিন্তু ওখানে যে ভালো লাগেনি। আবার এই যে একটা গেট দেখি বন্ধ। তারপরে আমরা ফাইনালি নোভো থিয়েটারের ভিতরে প্রবেশ করে যাই, হুরে। তো নোভো থিয়েটারের ভিতরে ঢুকে খুব সুন্দর মনোরম পরিবেশ, তিনতলা, প্রত্যেকটাতেই আলাদা আলাদা যাওয়ার জন্য টিকিট আছে। আর এখানে দেখি কিছু রকেটের প্রদর্শনী আছে, সুন্দরভাবে রকেট দেওয়া আছে আর গাইডলাইন দেওয়া আছে যে কিভাবে এগুলো রকেট তৈরি হয়েছিল, এগুলোর কাজ কি, রকেট মডেল। তো আপনারা একটু যদি রকেট তৈরি করতে চান আপনারা পড়ে নেবেন, সবার সুবিধার্থে বোঝার সুবিধার্থে এটা দিয়ে রেখেছিল। তো শোয়ের মাত্র আর কিছুক্ষণ, তো আমরা নিচতলায় ঘোরাঘুরি করছিলাম। তো নিচতলা থেকে আমরা দোতলায় গিয়েছিলাম, দোতলাতেও কিছু নেই। তারপরে আমরা ফাইনাল যে ডেস্টিনেশন তিনতলা, সেখানে চলে যাই। তো তিনতলাতেই শো শুরু হবে, তো মানুষজন ওয়েট করছিল। আর এই যে মেন স্পট, আমরা ফাইনালি চলে এসেছি নোভো থিয়েটারের ভিতরে। এই যে বিশাল বড় যে গোল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে আপনাদেরকে দেখানো হবে মহাকাশে, তারপরে সৌরজগতের বিভিন্ন জিনিস। তো সেখানে এই যে কিছু শুরুর সময় ফুটেজ নিয়েছিলাম, আপনারা একটু স্ক্রিনটি পাকা করে দেখবেন এবং কেমন লাগে জানাবেন। তো আমরা যে শোটি দেখেছিলাম সেটি ছিল ম্যাগনেটিজম, অর্থাৎ মহাকাশ নিয়ে কিছু তথ্য, মহাকাশের বিভিন্ন গ্রহ নক্ষত্র, তারপরে আমাদের পৃথিবী নিয়ে, তারপরে সমুদ্র নিয়ে অনেক কিছু দেখিয়েছিল। তো এটা শুরুর দিকে ছিল, কেমন লেগেছে জানাবেন। আর এটা এখানে যে আমাদের খুব ভালো লেগেছে, কারণ এখানে গিয়ে একবারে পয়সা উসুল মনে হচ্ছিলো। আরও দেখেছি এই যে ম্যাগনেটিজম শো, আর এখানে কি কি শো দেখায় সবগুলাই লেখা আছে। এটা তারাই সিলেক্ট করে দেয় যে কখন কোন শো হবে। অনেকজন মানুষ দেখছিল, ভালোই লাগছিল। একবারে এক ঘন্টাতে দুইটা শো ছিল, আধা ঘন্টা আধা ঘন্টা করে। তারপরে সেখান থেকে বেরিয়ে দেখি ছোট ট্রেনে বাচ্চা কাচ্চারা ঘুরছে, বসে থেকে ছবি তুলছে, সুন্দর করে আনন্দ করছে। ভিডিও করছিলাম আমি এবং আমার চাচাতো ভাই। তার পাশে পাশে যেগুলো আছে আপনাদেরকে যে রিসাইকেল ট্রাক, এই ট্রাকটি দ্বারা বোঝা গেছে আমরা রিসাইকেল করে সুন্দর পরিবেশ গড়ি। আর নোভো থিয়েটারে ঢুকতেই সামনে যে এই যে দেখতে পাচ্ছেন জায়গা, তো সেটি সুন্দর লাগছিল। রাতে সন্ধ্যাবেলায় লাইটিং করে দিয়েছিল, কত সুন্দর লাগছে দেখুন। দিনের আলোতে একরকম, রাতের আলোতে আরেক রকম, দুই সময়তেই ভালো লাগছিল। কি সুন্দর লাইটিং, দেখে অনেক ভালো লাগছিল। তারপরে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থল। এই যে দেখতে পাচ্ছেন হোটেল এক্স। তারপরে যে নোভো থিয়েটার থেকে আমরা hotel X, Grand River View hotel দিয়ে পার হয়ে আমরা চলে যাই সিএনবি রোডে। তো সেখান দিয়ে আমাদের যাওয়ার দর কথা ছিল যে একটা রাজশাহীতে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে সিক্স ফোরটি, তো আমরা সেটি খুঁজতে খুঁজতে চলে যাই। তো এটি হলো হোটেল এক্স এবং একটু পরে আসবে গ্র্যান্ড রিভার ভিউ হোটেল। তো সেই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলুন আমরা গল্প করতে করতে চলে যাই আমাদের গন্তব্য স্থলে। তারপরে আমরা সিএনবি রোডে চলে যাই। তো সিএনবি রোডে মেলা হচ্ছিল, বই মেলা, পঁচিশ তারিখে শেষ। তো আমরা বই মেলা শেষের পরে গিয়েছিলাম। তারপরেও মেলার যে গেটটি, এই গেটে এইখান দিয়েই হচ্ছিল মেলা। একবারে সিএনবি দিয়ে একবারে সোজা চলে গেলে দেখতে যাবেন যে রেস্টুরেন্ট আছে। তো প্রথমে আছে কেবাব সল্ট এবং তার পাশে আছে সিক্স ফোরটি রেস্টুরেন্ট। তো আমরা যে খুঁজছিলাম সুন্দর ভালো লাগছিল। তো এখান থেকে এখানে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া করে আমরা চলে যাই। এটিও কিন্তু রাজশাহীর একটি জনপ্রিয় জায়গা সিএনবি রোড। এইখানে যখনই যান তখনই ভালো লাগে। তো তারপরে নেমে আমরা খুঁজতে লেগে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত সিক্স ফোরটি রেস্টুরেন্ট। তো এখানে লাইটিং দেখছিলাম, কিন্তু আসলে দেখছিলাম যে সিক্স ফোরটি না, প্রথমে কেবাব সল রেস্টুরেন্ট, কেবাব কেবাব সেইল। তো দেখতে অনেক ভালো লাগছিল। তার সামনে আমরা কিছু ফুটেজ নিয়ে নিলাম। এই যে এটা, তো আমরা দুইটা রেস্টুরেন্টেই যাব। রেস্টুরেন্ট দুইটার ভিতরের একটু ভিউ দেখেন। তো রেস্টুরেন্টে আমরা কি খেয়েছিলাম, কি মজা করেছিলাম, সেগুলো আপনারা নেক্সট দিন আরেকটা ভিডিওতে পাবেন। তো এটি হলো সেই সিক্স ফোরটি রেস্টুরেন্ট। তো এখানে যেও আমরা খাওয়া দাওয়া করেছিলাম। সিক্স ফোরটিতে মাত্র আমরা একশো চল্লিশ টাকার খাওয়া দাওয়া করি এবং কেবাব সাইডে দুইশো পনেরো টাকায়। তারপরে আমরা শাহ মখদুম কলেজের ওখানে চলে যাই, তিরিশ টাকা রিক্সা ভাড়া করে। সেখানে গিয়ে সেই ভাইরাল রাস্তায় ছবি তুলেছিলাম। তারপরে তালাইমারিতে করেও চলে যাই অটোতে করে, পনেরো টাকা খরচ। তারপরে বাসে করে চলে আসি মাত্র আশি টাকা দিয়ে এবং পুঠিয়াতে এসে আমরা মিষ্টি খাই তিরিশ টাকা, তারপরে ভ্যান ভাড়া দশ টাকা এবং দশ টাকা দিয়ে চা খাই। মোট আমাদের চোদ্দোশো সত্তর টাকা খরচ হয়েছিল, পনেরোশো টাকার মধ্যে তিরিশ টাকা বেঁচে গিয়েছিল। তো আপনারাও এরকম মাঝে মধ্যে ইন্টারেস্টিংভাবে ভিডিও তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।